অনেকদিন ধরেই এই পানিপুরিগুলো খেতে ইচ্ছে করতেছিল, যেগুলো কলসের মধ্যে বিভিন্ন রকমের টক থাকে। সো আমরা ওই দিন গিয়েছিলাম খানপুরে একটা কাজে, খানপুর হাসপাতাল রোড দিয়ে একদম লাস্টের দিকে পানিপুরি ওয়ার্ল্ডের এই শপটা পেয়ে যাওয়া, ছোট্ট স্টলটা, যেখানে হচ্ছে এত মজার মজার টক থাকে কলসের মধ্যে। আর সাথে হচ্ছে এক বাটিতে ছয়টা ফুচকা দেয়। ছয়টা ফুচকার প্রাইস হচ্ছে ত্রিশ টাকা। তো এরকম ফুচকার মধ্যে মজার মজার টক দিয়ে চুবিয়ে খেতে খুবই মজা লাগে। সো আমরা খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে পার্লারে চলে আসছি। তো এই সুস্মিতাস মেকআপ স্টুডিও পার্লারের প্রতিটা প্রোডাক্টের উপর থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, নিউ ইয়ার ধামাকা সেল চলতেছে। সো আমি হচ্ছে আমার যে পছন্দের প্রোডাক্টগুলো আছে আমি ওগুলা পারচেস করে নিয়ে আসছি। এই সুস্মিতাস মেকআপ স্টুডিওর লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায়। তো তোমরা এখানে পার্লারে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবা। প্রতিটা প্রোডাক্টের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, শুধুমাত্র জানুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে। সো আমি আমার প্রত্যেকটা পছন্দের প্রোডাক্ট নিয়ে বাসায় চলে আসছি। বাসায় এখন তোমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস বলে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমরা চাইলে তাদের পার্লারে গিয়েও পারচেস করতে পারবে, চাইলে পুরো বাংলাদেশেও তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। সুস্মিতাস বিউটি হাব পেজে তোমরা অর্ডার করতে পারো, তাদের পেজটা উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ফার্স্টে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে যাদের মেস্তা আছে, হাইপার পিগমেন্টেশন আছে তাদের জন্য বেস্ট কার্যকরী প্রোডাক্ট। প্রথমে হচ্ছে একটা মেলাজমা সিরাম দেখালাম, সিরামটা অ্যাপ্লাই করে তারপর হচ্ছে এই ক্রিমটা ব্যবহার করতে হবে। যাদের মেস্তা আছে অথবা কালো দাগ আছে স্কিনে, যাদের হাইপার পিগমেন্টেশনের সমস্যা আছে তারা অবশ্যই এই কম্বোটা ইউজ করতে পারো। তো এই মেলাজমা সিরামটার রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে অ্যান্টিফ্রেকেল যে ক্রিমটা আছে সেটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সো এই সিরামটা এবং ক্রিমটা কিন্তু মেস্তার জন্য বেস্ট কার্যকরী প্রোডাক্ট, এটা আপনারা নিয়ে নিতে পারেন। তো আমরা যতই ভালো স্কিন কেয়ার করি না কেন, পাশাপাশি কিন্তু স্কিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো এই সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা কিন্তু অনেক ভালো একটা সানস্ক্রিন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এই টোন আপ সানস্ক্রিনটা কিন্তু আমাদের বিবি ক্রিমের কাজ করে। এটা কিন্তু ব্যবহারে যেমন সানস্ক্রিনের কাজটা হচ্ছে তেমন কিন্তু একটা হালকা বিবি ক্রিমের এফেক্ট দেয়। সো উপরে হচ্ছে আপনারা যে কোনো লিপস্টিক অথবা ব্লাশ অ্যাপ্লাই করে কিন্তু একটা মেকআপ লুক পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে হেয়ার কম্বো দেখাই, একটা হচ্ছে স্ট্রেক্সের হেয়ার সিরাম আছে আর সাথে হচ্ছে একটা কোটা হেয়ার মাস্ক আছে। কোটা হেয়ার মাস্কটার রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে নয়শো টাকায় পেয়ে যাবেন। অ্যান্ড স্ট্রেক্সের যে হেয়ার সিরামটা আছে এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো স্ট্রেক্সের এই হেয়ার সিরামটা আমি রেগুলার ব্যবহার করি, কোটা হেয়ার মাস্কটাও আমি সপ্তাহে তিন দিন ব্যবহার করি। তো শাওয়ারের পর চুলটা শুকানোর পর একটু যখন হালকা হালকা ভেজা থাকে তখন হচ্ছে এই সিরামটা ব্যবহার করতে হবে। তো এখন তোমাদেরকে আরেকটা কম্বো দেখাই। এই কম্বোটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা ব্রাইট হবে, স্কিনে যে কালো কালো দাগগুলো থাকে ছোপ ছোপ কালো দাগগুলো রিমুভ হবে, স্কিনটা অনেক গ্লোই হবে। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি সাবানটা দিয়ে ফেসটা ওয়াশ করে দেখাচ্ছি। এটা হচ্ছে কোজিক সোপ, যেটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা অ্যান্ড অফার প্রাইসে তোমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। তো সাবানটা দিয়ে আমি আমার পুরো ফেসটা সুন্দর করে ক্লিন করে নিলাম। এরপর হচ্ছে ওয়াসিফির যে অ্যাসেন্স টোনারটা আছে সেটা ব্যবহার করব। এই টোনারটা যে আমাদের কত পছন্দের একটা টোনার দেখতেই পারতেছো, এইটা কিন্তু অলরেডি একটা শেষ, আমাদের একদম লাস্টে একটুখানি আছে। তো এটা হচ্ছে একটা অ্যাসেন্স টোনার হিসেবে কাজ করে এই ওয়াসফি টোনারটা, যেটা সাইজে খুবই বড় হয়। অ্যান্ড এটার রেগুলার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন কিন্তু অফার প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। তো ওয়াসফির এই টোনার বা অ্যাসেন্সটা ব্যবহার করার পর এখন হচ্ছে ওয়াসফি সিরামটা ব্যবহার করব। এই সিরামটার রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এই সিরামটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করতে অনেকটা হেল্প করে, স্কিনটাকে গ্লোই করে। সো তোমরা হচ্ছে সাবান দিয়ে অথবা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করার পর ওয়াসফির অ্যাসেন্স বা টোনার অ্যাপ্লাই করবা। এরপর হচ্ছে ওয়াসফির এই সিরামটা ব্যবহার করবা। অনেক ভালো একটা সিরাম, যেটা মাস্ট নিয়ে নিতে পারো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমরা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও পারচেস করতে পারবা। অর্ডার করার জন্য তোমরা Susmita's Beauty Hub পেজে ইনবক্স করতে হবে, তারা পুরো বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকে। আর যদি তোমরা স্পট পারচেস করতে চাও তাহলে অবশ্যই সুস্মিতাস মেকআপ স্টুডিও পার্লারে চলে যেতে পারো, ওইখানে গিয়ে তোমরা স্পট পারচেস করতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। সো এরপর হচ্ছে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেছি। এটা হচ্ছে বুস্ট কিউকাম্বার ময়শ্চারাইজার, যেটা রেগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এটা স্কিনটাকে অনেকক্ষণ ময়শ্চারাইজ রাখে। এটা আমি রিসেন্ট ইউজ করে আমার খুবই ভালো লাগছে, তোমরা অবশ্যই নিতে পারো। আর সপ্তাহে তিন দিন কিন্তু তোমরা ওয়াসফির এই সুদিং জেলটা ব্যবহার করতে পারো। এটা রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। সুদিং জেলটা কিন্তু অনেক ভালো, স্কিনটাকে গ্লাসি স্কিন করে, খুবই ভালো একটা সুদিং জেল। এরপর হচ্ছে লাস্ট আমরা একটা নাইট ক্রিম ব্যবহার করবো। এটা হচ্ছে কিম ক্রিম, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। এই নাইট ক্রিমটা যারা একবার ব্যবহার করে তারা কিন্তু ফ্যান হয়ে যায়। Susmita's Beauty Hub পেজে গেলেই দেখতে পারবা, সব কিন্তু রিপিট কাস্টমার। এই নাইট ক্রিমটা তোমরা টু উইকস ব্যবহার করলে তোমাদের স্কিনটার যে পরিবর্তন সেটা দেখতে পারবে, স্কিনটা অনেক ব্রাইট হয়। তো এই প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। Susmita's Beauty Hub page থেকে তোমাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলো, অথবা স্পট পারচেসের জন্য তাদের পার্লারে চলে যেতে পারো। বাই।